বউয়ের সাথে পারে না, কিন্তু ইমামের সাথে আবার এসে চেত দেখায়, রাগ দেখায়। অনেক লোক আছে না নাই? গোটা বাজারে কেউ বেল দেয় না, কিন্তু ইমাম আর মুয়াজ্জিনের কাছে এসে ভাব নাই প্রেসিডেন্ট, আহ সুইচ ময়লা কেন, টিস্যু নাই কেন, বাথরুমে এটা কেন, ওটা কেন। আহা, ইমাম আপনার লিডার, তার সম্মান দেন। মরার পরে এই লিডার আপনার জন্য দোয়া করবে। আর যদি সারা জীবন ইমামের পেছনে লাগে থাকেন, মরার পরে দোয়া আসবে না, দোয়া আসবে না। ঠিক কিনা ভাইরা আমার? আলেমদেরকে মহব্বত করেন, ইমামদেরকে মহব্বত করেন। শুনেন, পৃথিবীতে যত চাকরি আছে এর চাইতে কঠিন চাকরির মধ্যে একটা চাকরি হচ্ছে ইমামত। অনেক পরিশ্রম, স্যালারি কম, ছয় হাজার সাত হাজার টাকা বেতন দেয়, দশ হাজার বারো হাজার টাকা বেতন দেয়। আল্লাহ চালায় ইমাম সাহেব রে, আল্লাহ চালায়, চালাই তো আল্লাহ। আপনার ছেলে খুঁজে বার্গার আর ইমাম সাহেবের ছেলে খুঁজে টোস্ট বিস্কুট, তাও পায় না। চোখের পানি, এগুলো আল্লাহ দেখতেছে। কোন মসজিদের কমিটির সামর্থ্য থাকার পরও যদি ইমাম মুয়াজ্জিনকে এরকম ঠগায়, আল্লাহর আদালত ওই মসজিদকেও দাঁড়াইতে হবে। ঠিক কিনা? মসজিদ কেনা, মসজিদের পরিচালনা পর্ষদ। কিশোরগঞ্জে বলছে, হালুয়াঘাটের মানুষ আল্লাহর ঘরে হালুয়াঘাটি দেন, কিশোরগঞ্জে যান কেন? কয় মনের বাসনা পূরণ হবে। এ সমস্ত ভণ্ডামি বন্ধ করেন, এগুলো হাদিসের মধ্যে নাই। কথা বলেন না কেন? এ এলাকার মসজিদে ফ্যান ঘুরে না, সুইচ নষ্ট, আর ওখানে যা দিয়ে আসতেছে বউয়ের গলার মালা, জীবনও দান কবুল হবে না। ঠিক কিনা? এই জিনিসগুলো করবেন না। ইমাম মুয়াজ্জিন আলেমদেরকে সম্মান করবেন ইনশাআল্লাহ। সময় শেষ, আমি সংক্ষেপে শেষ করি। অবহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে দুনিয়াবি আলাপ আলোচনা আর খাজুরিয়া গল্প বাইরে যাবে। এই জামানা চলতেছে সেই জামানা। মসজিদে ঢুকে এই দুই রাকাত নামাজ না পড়ে আগে সুইচের দিকে তাকায়, ফ্যানের দিকে তাকায়। ছোট বাচ্চা দেখলে কিছু চাচা সেট করে উঠে। কথা কন না কেন? খুব বুঝে গেছেন ইসলাম। আল্লাহর নবীর নাতি নবীজি সেজদায় গিয়েছে, ঘাড়ের উপরে উঠে বসে রয়েছে। নবীজি সেজদা থেকে মাথা উঠায় না। সাহাবীরা চিন্তা করছে যে আল্লাহর নবীর কি ইন্তেকাল হয়ে গেল, এতক্ষণ মাথা উঠাইতেছে না। কতক্ষণ পরে আল্লাহর নবী উঠাইছেন, মানে অনেকক্ষণ পরে। উঠানোর পরে সাহাবীরা বুঝলেন যে নাতি ঘাড়ের উপরে উঠছিল। নবীজি নবী জুমার খুতবা দিচ্ছেন, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পাখির মতো একেবারে উড়ে আইছে, মানে দৌড়ে আইসে নবীজি জুব্বা টানতেছে। নবীজি চেহারার দিকে তাকাইয়া খুতবার মাঝখানে মায়া জন্মায় গেছে। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কপালে এক দেড় মিনিট খুতবা বন্ধ করে চুমু দিলেন, চুমু চুমু, নাতি তো নানা আদর করে দিলেন। আবার ফুরুত করে উড়ান দিয়ে দৌড় দিয়ে পালায় গেছে, চলে গেছে। আবার নবীজি খুতবা শুরু করলেন। এই জামানায় যদি নবীজি এটা করতো হালুয়াঘাটের কোনো মসজিদে বা ঢাকার কোনো মসজিদে, সভাপতি সাহেব সেক্রেটারি এসে বলতো, হুজুর আসরের আগেই যেন মসজিদ থেকে আপনি বাইরে হয়ে যান, আপনার মতো ইমাম দরকার নেই। কথা কন ঠিক কেনা? খুতবার মাঝখানে নাতির আদর মারান, কথা কন না কেন?
হজ্জে যারা গিয়েছেন আপনারা দেখেছেন ছোট ছোট বাচ্চা নিয়ে বাইতুল্লাহ নামাজ হয়। হ্যাঁ, এমন বাচ্চা যদি হয় যে নামাজের সবার নামাজে ক্ষতি করতেছে, সব বাচ্চা কিন্তু ক্ষতি করে না, বাচ্চারা তো ভাই দুষ্টামি করবেই। যদি দুষ্টামি না করতো আল্লাহ তো এদের গুনাহ লিখতো, আল্লাহ তো এদেরকে গুনাহ এমনি মাফ করে দিয়েছে আট বছর বারো বছর পর্যন্ত। এরা তো দুষ্টামি করবে এটা জানে আল্লাহ তাআলা, এই জন্য তো মাফ করে রাখছে। তা আপনি এর পিছনে চড়া হচ্ছেন কেন? মনে রাখবেন, যে এলাকায় বাচ্চা কাচ্চা মসজিদে কম নেওয়া হয় ওই এলাকায় ডাকাত তৈরি হয় বেশি। কথা কোন ঠিক কিনা? আমাদের দেশের আলেমরাও আসলে আমাদের মানে এই সমস্ত বিষয়ে সচেতনতা তৈরি করা দরকার। ছোটবেলায় মাদ্রাসায় দেয় কিন্তু মসজিদে নেয় না, বুঝেন নাই কথা? হিফজখানায় দিয়ে আসে সাত বছর, কিন্তু বাপ মসজিদে নিতে চায় না। আমি তুরস্কে দেখেছি ফুটবল রেখে দেয় মসজিদের সামনে, জানেন? চকলেট রেখে দেয়, সাইকেল রেখে দেয়, ছোট ছোট খেলনা রেখে দেয়। কেন? যাতে করে বাচ্চারা মসজিদে আসে। মনে রাখবেন, মসজিদ ভিত্তিক কোনো জেনারেশন যদি তৈরি করতে পারেন, এত ওয়াজ মাহফিল লাগবে না, এত হালাকা লাগবে না, এত মিলাদ মাহফিল লাগবে না, এমনি বাচ্চারা মসজিদমুখী হয়ে এই জমিনে কোরআনের বিধান কায়েম করবে, ঠিক কেনা? বাচ্চাগুলোর মসজিদে নেবেন ইনশাল্লাহ বলেন। আর মুরব্বীদেরকে বলবো শোনেন, সব সময় বাচ্চারা দুষ্টামি করে না ভাই, দুই দিন করবে, তিন দিন করবে, চার দিন পরে আর করবে না, এরা ভালো হয়ে যাবে। আপনি নামাজ ধরেছেন সাতচল্লিশ বছর, আর এই ছেলেটা নামাজ পড়তে এসেছে, আপনি তার উপরে রাগান্বিত হচ্ছেন, করবেন না, তাহলে নিজেকে ইমানদার দাবি করতে পারবেন না। ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুহুম, তাকান, এলাকার যারা নিকৃষ্ট রাখাল শ্রেণীর, নিজের নাম লাগতে পারে না, এই সমস্ত লোকগুলো বড় বড় লিডারে পরিণত হবে। আজকের জামানা হচ্ছে সেই জামানা, ঠিক কিনা? স্কুলের হেডমাস্টারের বেল নাই, পিএইচডি হোল্ডার বেল নাই, বড় আলেম শাইখুল হাদিস মুহাদ্দিস এদের বেল নাই, নাম টাম লিখতে পারে না, সারা জীবন চাঁদাবাজি করছে, ইয়ারে ভোটে দাঁড় করা এমপিও বানায় ফেলা, এরকম বাঙালিও আছে, কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা? তাহলে কাকে বানাবেন লিডার? বানাবেন কাকে? যে কোরআনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, যেই মানুষটার মধ্যে সুশিক্ষা আছে, ঠিক কিনা? ওয়াকানা জাইমুল কওমি আরজালহুম, আল্লাহর নবী বলেছেন নিকৃষ্ট, লাঞ্ছিত, বঞ্চিত যে মানুষগুলো সমাজে কোনো মানে আপনার অবস্থানই নাই, এই মানুষগুলো বড় বড় নেতৃত্বে আসবে। এরা যখন নেতৃত্বে আসবে, মনে রাখবেন গাঁজাখোর সে কিন্তু চাইবে গোটা দুনিয়া গাঁজাখোর হয়ে যাক, কথা কন না কেন? যেটা মদ খায় এটা চাইবে যে গোটা দুনিয়াটা ওর মতো মদখোর হোক, যেটা আলেমও চাইবে যে আমার মতো গোটা দুনিয়া আলেম হোক, ভালো। কিন্তু যেটা নেশাবাজ, যেটা মাদকাসক্ত, এটা কখনো লিডার হতে পারে না, ঠিক কিনা? এরপর আল্লাহ নবী বলছেন ও উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। এবার আপনার এলাকায় মিলান তো একটু। আল্লাহ নবী বলছেন কিয়ামতের আগে এলাকার লিডারদেরকে মানুষ সম্মান করবে ভয় পাইয়া, ভালোবাসে না, ভালোবাসে না। এই জামানা সেই জামানা, ঠিক কিনা? স্যার যখন আসে সামনে, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন তো স্যার? স্যার আসতে কোনো কষ্ট নেই তো স্যার? স্যার বউ বাচ্চা ভালো আছে? চুয়ান্ন মিনিট, এই সাত মিনিটটা আপা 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 চুয়ান্ন বার বলছে। কয়বার? চুয়ান্ন বার। স্যার যেমনি সামনে আসে খালি স্যার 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 বলতে থাকে, স্যার সামনে থেকে চলে যায়, খাটাসটা মরে না কে, মরবো কবে?
কথা বলেন ঠিক কিনা? তাহলে এমন লিডার হন যেখানে চায়া ভালোবাসা নেওয়া লাগবে না, এমন হুজুর হন যেখানে চায়া ভালোবাসা লাগবে না, এমন প্রেমিক হন যেখানে প্রেম করার লাগে চাওয়া লাগবে না। আল্লাহর পথে থাকবা, ওই সমস্ত সুন্দরী মেয়েরা তোমার এসে মাইয়ে দিয়ে যাবে, ঠিক কিনা? বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। <laughs> কি একটা অবস্থা চলতেছে, জোর করে ভালোবাসা নেয়, বুঝেন নাই কথা? এলাকায় বিশাল, ওরে বাবার বাবা, ভালুকা থেকে নিয়ে একেবারে গাজীপুর পর্যন্ত এমন কোনো খাম্বা নাই। একবার আমি মাপছিলাম দুই তিন বছর আগে, এমন কোনো খাম্বা নাই যেখানে লিডারের ছবি নাই। কথা বলেন না কেন? এই জিনিসগুলো কি ঠিক? বলেন ঠিক? আপনি কাজ দিয়ে এলাকার মানুষের মন জয় করেন, আপনি যেই দলেরই হন না কেন, কাজ দেন মানুষের, কাজ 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 দেখায় মানুষের ভিতরে ঢোকেন। আপনি মারা যাবেন, মানুষ কাঁদবে, আল্লাহ এলাকার একটা মানুষ চলে গেল, মানুষ ছিল না, আল্লাহ ও আপনার পক্ষ থেকে রহম ছিল, রহম, ঠিক কেনা? তাহলে জোর করবেন না ইনশাল্লাহ। অদহরাতিল কায়নাত ওয়াল মাআজিব, গায়ক গায়িকা নায়ক নায়িকাদেরকে আদর্শ বানায় ফেলবে। এই জামানা চলতেছে, সেই জামানা। চুল কাটে মেসি নেইমারের মতো। ওয়ালাবিসুল হারির, নবীজি বলছেন চিকন চাকন পোশাক পরবে। আজকে যে আপনারা মোটা পোশাক পরে এসেছেন ওই ঠান্ডার লাগে, পর্দার লাগে না। মহিলা প্যান্ডেল আছে নাকি? বাড়ি থেকে তো শুনতেছে। এমন কিছু মা বোন বাইরে হবে কিয়ামতের আগে, নবীজি বলছেন যে এরা ওপরে পোশাক পরবে, ভেতরের আকার আকৃতি বোঝা যাবে। এই জামানা চলতেছে, সেই জামানা। আজকে খেয়াল করেন ওই যুবকরা হালুয়াঘাটে, বিশেষ করে কাপড়ের দোকান যাদের আছে ব্যবসায়ী, আপনাদেরকে বলবো হাতটা জোর করে বলতেছে, একেবারে হাতটা জোর করে রিকোয়েস্ট, অনুরোধ, যারা কাপড়ের ব্যবসায়ী আপনারা এটা খেয়াল রাখবেন। আপনারা অনেক সময় যুবকদের চাহিদার জন্য ওই ছেঁড়া ফাটা প্যান্ট নিয়ে আসেন, কথা কয় না। যত ছেঁড়া তত ফ্যাশন, যত রং চটা তত ফ্যাশন। পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা রাখা ফরজ না সুন্নত? আরো জোরে ফরজ। অথচ এই ফরজ তরক করে এখানে যেন কুত্তায় কামড়ায় রাখছে, বিলাই কামড়ায় রাখছে, রং চটা রাখছে, এগুলো ফ্যাশন এখনকার জামানায়। মুরব্বীদেরকে বলবো, এরকম ছেঁড়া ফাটা প্যান্ট যে যুবকের গায়ে দেখবেন অথবা নিচে দেখবেন, ইচ্ছা মতো শাসন করবেন, কারণ এরা বুঝে শুনে ফরজ তরক করতেছে, ঠিক কিনা ভাইরা আমার? যুবকরা অনেক সময় টাইট প্যান্ট পরতেছে, গেঞ্জি পরে, রুকুতে গেছে নিচে লাল পড়ছে না নীল পড়ছে এও বোঝা যায়, ফারাক কাপড় পুরাই খোলা, হারাম, এগুলো করা যাবে না। ছেঁড়া ফাটা কোনো প্যান্ট জামা আমরা পরবো না ফ্যাশনের জন্য, ইনশাল্লাহ বলেন না। ব্যবসায়ী যারা আছেন এই ধরনের ছেঁড়া ফাটা জিনিস ফ্যাশনের জন্য রাখবেন না, ইনশাল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন ও শুরিবাতিল খুমুর, মদ পানের প্রবণতা বেড়ে যাবে এই ইমানদারদের মধ্যে। ইদাস্তাহাল্লাত উম্মতি খামসান ফালাইহিমুদ দিমার, উম্মতের মধ্যে যখন নেশা জাতীয় জিনিসগুলো ছড়িয়ে পড়বে, আল্লাহর আযাব ওই উম্মতের উপরে আসবে, মার খাবে, বিধর্মীরা মারবে, ইহুদিরা মারবে, হিন্দুরা মারবে, খ্রিস্টানরা মারবে, আল্লাহর সাহায্য পাবে না। এই জামানা চলতেছে, সেই জামানা।
মদ খান না আপনারা, কিন্তু গাঁজাখোর অনেকে আছে। মদ খায় না, গাঁজাও খায় না, কিন্তু সিগারেট ছাড়া পেট ক্লিয়ার হয় না। কথা কন না কেন? পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা আছে এটা খাইলে তুই মরবি, এটা খাইলে ক্যান্সার হয়, এটা খাইলে টিউমার হয়, এরপরও খায়, সেটা কি? সিগারেট। আচ্ছা, এই লেখাটাই যদি কোনো কেকের গায়ে লেখা থাকতো, কোনো বিস্কুটের প্যাকেটে লেখা থাকতো, যেই দোকানদার এটা বেচতো এরা সাপের মতো পিটিয়ে মেরে ফেলাইতো, ঠিক কিনা বলেন? কই এই কেক বিস্কুটে খাইলে ক্যান্সার হয়তো বেচোস কেন, ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইরা আমার, এই নেশা জাতীয় কোনো জিনিসের কাছে আমরা যাব না ইনশা। সবশেষ নবীজি যে কথা বলেছেন, ওয়ালাইনা আখির হাদিহি হাদিহি ওয়ালাইনা হাদিহিল আউয়ালু ওয়ালাইনা হাদি ওয়ালাইনা আখিরু হাদিহিল উম্মতি আউয়ালাহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পূর্ববর্তী উম্মত পরবর্তী উম্মত পূর্ববর্তীদেরকে খালি গালমন্দ করবে। খেয়াল করেন, এখানে এখন হালুয়াঘাট বাজারের পাশে অনেক দাম জায়গার, আপনার বাপের হয়তো এখানে পাঁচ বিঘা ছিল, বেচে ফেলাইছে, এখন বাপকে গালি দেয়, আব্বা এই জায়গাটা কি লেগে বাঁধছে বেচছে, আব্বা এটা কাজটা ঠিক করে নাই, আব্বার উপর আল্লাহর লানত পড়ুক। নাউজুবিল্লাহ বলেন না। আরে আমার দাদা যদি হালুয়াঘাট বাজারে দুই বিঘা রাখতে পারতো, আজকে কিছু করা লাগতো না। খালি গালি দেয়, বদমাশ তুই পারস না কা, কথা কয় না। কিছু লোক আছে বাপে করে দিয়ে গেছে, খালি বেচে আর বউ নিয়ে থাইল্যান্ডে ঘুরে। কথা কন আছে না নাই? তুই নিজে কর, তারপরে বাপের গালি দিস, দাদারে গালি দিস যে আব্বা করে নাই কে, দাদা করে না কে, তুই কর। তোমার বাপ তোমার জন্য যা করেছে, যা রেখে গেছে, কয়দিন বাপের জন্য দোয়া করো? কয়দিন বাপের টাকা নিয়ে পদ্দারি করে, আর ওইদিকে বাপ মাকে, ওই দাদা দাদিকে, পূর্বপুরুষকে গালমন্দ করে, কয় এরা ভালা ছিল না, আমরাই ভালা আছি। এরকম জালেম আছে না? খবরদার, এই কাজগুলো করা যাবে না ইনশাল্লাহ বলেন। নবীজি বলছে কোন উম্মতের মধ্যে, আমার এই ইমানদারদের মধ্যে যদি এই পাপগুলো ছড়িয়ে পড়ে, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহাল হামরা ওয়া জালজালা, ভূমিকম্প আসবে, দাবানল আসবে, অতি বৃষ্টি হবে, অতি ঠান্ডা হবে, অতি গরম হবে, মানুষ চাইলেই সব পাবে না, আসমানের বারাকার দরজাগুলো বন্ধ হয়ে যাবে। আজকের জামানা চলতেছে সেই জামানা। প্রিয় ভাইরা আমার, মুখে দাবি করছে মুসলমান, আল্লাহর জন্য জান আর মাল দেওয়ার জন্য সবাই আমরা প্রস্তুত না। কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাল্লাহ? হালাল জীবন যাপন করবেন তো ইনশাল্লাহ? বউকে মেয়েকে পর্দা করাবেন না ইনশাল্লাহ? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তোলেন দেখি একটু। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।